তারপরে যদি এই মালাতে কাজ করবা লাগে, ফায়ারিং মিস হবে কিন্তু কাজ মিস হবে না, গুলি ড্যামেজ হয়ে যাবে, কিন্তু এটা কোথায় ড্যামেজ হয়ে যাবে। তো প্রথম অবস্থায় কাজ করতে পারবেন, সমস্যা নাই। 3 মাস পর থেকে ফুল দমে কাজ করা পারবেন। তারপরে 7টা 14 দিন 21 দিন পরে কাজ করা যাবে, এটা পাওয়ার পরে। মনে করো যে আমার এই শিষ্যটি গরু চলে গেছে, কথা আলোচনা ভাত খাবে না, তাহলে তো তোমার হরিনাম জপা আছে, কৃষ্ণ নাম জপা আছে। এখন তুমি এক শিষ্যের বাইক গিয়েছিলে, এখন যাওয়ার পর কৃষ্ণ আগে কোন ঈশ্বরের নাম করলাম শুরু, পরপর বল হরি বল বল হরি বল বলতে বলতে মেয়ের বাইক চলে যাবে, যায় গল্প সল্প করবি, খাবার দিলে খাবি, কোনো সমস্যা নেই। আর হাটে যাও আর বাজার দিয়ে যাও, কোনো সমস্যা নেই, তোমার যেভাবে সুবিধা হবে সেভাবে। তাই গ্রাম হলে ভালো হয়, হয়তো 2 গ্রাম বা 4 গ্রাম বা 5 গ্রাম পর বিয়ে করতে, আগে তো এত দূর দূরান্তে বিয়ে সেটা হবে
না,
আগে তো এত ফকির মনে করতে ফকির ফাঁকড়া মান্য গুণ বেশি করছে, আর এখন তো তেমন মানে না দেয় না, তো অনেক উস্তাদ বেশি হয়ে গেছে, যার কারণে আগেকার লতিপত্র চলতে, আগেকার লতিপত্র দিয়ে যায়নি, যার কারণে নিয়েই চলে গেছে। আর আমাকে দিয়ে গেছে হিসাবে আমি দিচ্ছি। এখন মেয়ের বাড়িতে গল্প করছি, খাওয়া দাওয়া করছি, যদি গরু গোস্ত যদি হয় তাহলে খাবি না, অন্য কিছু দিলে খাবি না। আসার সময় কইবেন আয় হরি, মেয়ের নাম কইবেন আর ছেলের নাম কইবেন। সেখানে করতে করতে ছেলের বাড়ি পর্যন্ত চলে আসবেন, আসার পর চলে আসবেন, আপনি চলে আসবেন। পৃথিবীর কেউ আসতে পারবে না, সৃষ্টি জগতে পয়দা হবে না। এটা তৎক্ষণাৎ করতে পারবেন, কালকাতেই করতে পারবেন, সমস্যা নাই, কিন্তু একটু ধীরে করবেন, যেহেতু নতুন একটা জিনিস আছে। কৃষ্ণ জপমিন 11 মালা, কৃষ্ণ সাক্ষাৎ হওয়ার পর কৃষ্ণ সব কিছু বলে দিবে, আমি কোথায় আছি, কি খাচ্ছি না খাচ্ছি, কি আসল বিষয়, বা এই রুগীটা কিসে আসলো না আসলো, সব কিছু বলে দিবে। যদি গরুর মাংস ত্যাগ করতে পারো, তোমার একদিকে ত্যাগ করতে পারো, আর একদিকে তুমি সফলতা অর্জন করতে পারবে। খালি কুরবানি 3টা দিন খেতে পারবি, 3 দিনের উপর 4 দিন নয়।
চিরতরে বাদ দেওয়া।
আর এই মালা থাকাকালীন মরা বাড়ি আর দুই বাড়ি করতেন না, খুলে বাইকটা আছে যেতে পারবেন, কিন্তু ডুব গোসল দিয়ে তারপর হাতে দিবেন, এর আগে নয়। আর এটা বাচ্চা কাচ্চা যাদের হয় না সেই ক্ষেত্রে এটা ব্যবহার করবেন, যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, প্রথম চান দিয়ে মাসিকের পর 3 দিনে 3টা ঘুরাকে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ আশা করা যায় হয়।
তিনটা তিনটা খুলে দেওয়া লাগে।
হ্যাঁ, 3টা খুলে দিন, 3 দিনে 3টা গুড়া করে সকালবেলা খালি পেটে তাকে দিয়ে দিন, গুড়া 3টা দিনই খালি করবেন যে দোহাই গুরু বকুল আমি যে নিয়তে দিচ্ছি ঈশ্বর তুই সহায় হোক, সেই নিয়ত পুরা করো। বা দোহাই গুরু বকুল আমি এই কাজের জন্য দিলাম, আমি তো দিলাম এটা উঠাই। এখন ঈশ্বর তো বা আল্লাহ তো সবই জানে, এটা কে দিল কারো ছিল এই কথাটা পারে, আর কার আগে সেটা চলতেছে।
কারণ এই যে কৃষ্ণবালা ওনাকে তো ভিড় দেখেন, একবার দেওয়ার পর খালি বলছি জব করে তার শরীরে এসে গেছে, বুঝলি? কারো রাশি পাতলা, কারো রাশি করা, কারো সাক্ষাৎ হতে একটু দেরি হবে। আর এখানে আসনটা দেওয়া হয়নি, যদি আসনটা দিয়ে যেতাম তাহলে এত দেরি হতো না। এক্সট্রা ঘর লাগবে, ওই ঘরে গরুর মাংস খাই মরা বাড়িতে আসে ঢুকতে পারবে না। তাহলে আসন ঘর লাগে ভিন্ন। আমার ঘরে আমার দুটা মেয়ে, আজ পর্যন্ত একটা বিয়ে শাদী দিয়ে দিচ্ছি, আর একটা হয়তো এক বছর পর মানে সামনে মেট্রিক দেওয়ার পর হয়তো বিয়ে শাদী হয়তো দিতে পারি, আল্লাহ যদি চায়। আজ পর্যন্ত আমার আসন ঘরে ঢোকাইনি। তাহলে আমি যে হিসাবে চলতেছি, শিষ্য যদি চলতে পারে তাহলে গুরু পারবে, শিষ্য পারবো না কিন্তু। এ তো ঢুকাইনি কাউকে, শিষ্যরা ইমার্জেন্সি হলে ঢুকাই, টুকটাক ইয়া করে দেখার জন্য, তখন আমি সেই ক্ষেত্রে আসন ঘরে ঢুকাই। আর তোমাকে আজকে দাফনের কাপড় দিয়ে গেলাম, তুমি ওই দাফনের কাপড়ে বসে সাধনা করবেন আর ডাকবেন, কৃষ্ণ নামও জপবেন। তো আমার গুরু তো সরাসরি সাক্ষাৎ পাননি না, কিন্তু আওয়াজ পাচ্ছেন, কথা বলে, ওটা চেহারা ধরো, ওইদিকে ধরো, ওটাও যেন ওটাই
না না, হুম হুম, ডাকে এসে, ডাকে এসে, ডাকে।
ডাকে। তোমার স্ত্রীও তাহলে শুনছে।
আমার বউ শোনে, এসে যে ডাক দেয় বউ শোনে, রবির বা ডাক দেয় বউ শোনে।
ঘটনা হচ্ছে কি, একটা জিনিস আমি দিচ্ছি, আমার গুরু কাক কি দিবে না দিবে আমি উপলক্ষ, কিন্তু আমি পর দেখাচ্ছি। তাই যেরকম আমার ভালোবাসবে গুরু তার কাছে যাওয়া আসা করবে, আমি নয়। আর তার যদি ভাগ্য ভালো হয় আমাকে ওই জায়গাতেই দেখা পাবো, আর বউ শুদ্ধ দেখা পাবো। ঠিক আছে, আমি দেশের বাড়িতে আসতে ওইখানেই দেখা পাবো যদি তার ভাগ্য ভালো হয়। একটা শিষ্য পাইছিল, সেটা হলো আমার নাম জপ করছে 1.25 লক্ষ বার, তিনটা মসজিদে মিলাদ করে লিছে, না তিনটা মাদ্রাসায় দিছে, তিনটা মসজিদে মিলাদ করে লিছে আমার নামে, তিনটা মসজিদে তিনটা কোরআন দিছে, আর আমার নাম 1.25 লক্ষ বার জপ করেছে, যার কারণে আমার গর্দান দিতে বাধ্য করা হয়েছে।
মুসলিম দাবি।
এবং আমি তোর বাড়ি শহর বাড়িতে উপস্থিত, তখন ওর বউকে দেয় এই উস্তাদ দিত এখানে, সেই দিন আইছিল, ভিডিও আছে কিন্তু দেওয়া, তো গাই লোকই তো। তাহলে আমার বাড়ি কোথায় আর লক্ষ্মীপুর কোথায়? আর যে কথা বলেছেন তারপরে দেখবি যেই চোখ আড়াল করছে আমি এখানে একটা ভিডিও দেওয়া আছে। যদি তার ভাগ্য ভালো হয়, এই তো আমি জানি না, একটু জানিয়ে ছিল ওই মায়ান ছিল, তো যাই যাত্রা আগে যাত্রা টাত্রা করতো, যাত্রা ইয়া করতো, আর বাপ আর বাপ হলে হাজি সারা যাত্রা যায় শুনে সারা যাত্রা নাটক করছে, ওই লাঠি লেগ করছে, ভয় পালে চলে গেছে, মারে মেরে ফেলে দেবো, মারেই ফেলে দেবো হাজি মানুষ। ওই পালে যায় এক যুগ থাকছে ওখানে, মায়ানে কিছু শিক্ষা হস্তান্তর করে বাংলাদেশে যায়, তুমি যে কোনো গুরু ধরে ভালো জানিয়ালা গুরু আপনি জানতে পারবেন, স্বপ্ন দেখা ওই গুরু ধরবেন, তারপর আমার কাছে যাবেন।
তারপরে ওই মেয়ে পাগল করে দিছে, আমি যাই নিজে শুনলাম, ছেলে মেয়ে একটা করে দিছে, মেয়ে ডাইরেক্ট ছেলেকে ডাকলে কাপড় খুলে দিছে, এরা আতঙ্ক ধরে গেছে। আর ওই মানে ধরতেছে, কাপড় যখন খুলে ফেল দিছে, ধরতেছে, ওই মেয়েও কাপড় খোলা অবস্থায় দৌড় রাস্তা দৌড়। তখন তো অনেক বিচার সালিশ পরে তো এখন ওই কথা তোমার মেয়ে লেজা ডাকিয়া করছে, বিচার সালিশে কি করে তোমার মেয়েই তো লেজা খুঁজছে, আমি কি খুঁজছি? তখন আর ঘরে পারেনি। তারপরে উনিও একটা কবিরাজি করতো, আর মানুষ সবাই প্রশাসন সবাই চেনে। তো আমি বলছিলাম যে আজকার পর থেকে এই শক্তি তোর আর থাকবে না, থাকবে নর্মাল, এই শক্তি থাকবে না। কারণ আমার গরদান দিতে বাধ্য হওয়া লাগছে। আর চোখের সামনে আমার মানুষের সাক্ষী দিয়েছে তুমি কাপড় খুলে খুলে ধরছে, আর তুমি আমার শিষ্য। তখন গুরু কিছু নর্মাল হবে, কিন্তু ওই সিস্টেম হবে না। বরদান দিয়ে বরদান ঘুরে নিতে নাই, শিষ্য ভুলে নিতে নাই, ভুল করতেই পারে কম বেশি। তো তুমি জপিন কৃষ্ণ সাক্ষাৎ হয়ে গেল, অল্প পৃথিবীটাই তোমার পর্যায়ে আসবে, আসবেই। তার আগে এই যে এই মোবাইল ধরে নেই ভিডিও করতে শিষ্য 3 থেকে 7 দিন বা 14 দিন বা একদিন বা 3 চাঁদের মধ্যে কৃষ্ণের দর্শন পাওয়া যাবে, সাক্ষাৎ হবে। আজকাই হতে পারে, তার ভাগ্য ভালো আছে। আর তোমার একটু দেরি হবে, আর এতে দেরি হবে, নিয়ম অনুযায়ী পালন করতে পারেন। তাছাড়া একদিন সাক্ষাৎ হয়ে যেত, কথাবার্তা হয়ে যেত। গণনায় যে গণনা ছাড়া কাজ করতেছে, কাজ হচ্ছে না, কাজ হচ্ছে তো গণনা ছাড়া কি কাজ করা যায় না? একটা রুগী স্বামী স্ত্রী বোনাবনি নাই, শিবলিন কাজ করে দিন করে গেল, জাদু টোনা বা অসুবিধা আছে, লবণ করা দিনই ঝাল লাগছে না তিতে লাগছে, এলা দিয়ে তো করা পাবেন। তো গণনাই করে সব কিছু করা লাগবে কে বলছে?
ওই যে আবার ওই ডয়ার।
আর একবার নাম আচ্ছা ভাই গুরু দোষী, আচ্ছা ভাই গুরু দোষী। এখন তুমি জব করে দিন, খান শেষ করে তোমার শরীর ভারী হয় না লাগে, তুমি এমনি জপ না, ঈশ্বরের নাম করলাম শুরু করার পর তুমি জপ তুমি
খান যে কোনো একটা না হলে
হাঁটুটাই জব করে সমস্যা নেই। মালা কিন্তু ওই একই সমান। তোমার নাম কি?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
কয় মিনিট হয়েছে?
হুম,
কয় মিনিট হয়েছে? কয় মিনিট হয়েছে ভিডিওটা দেখে নিন।
এটা 8 মিনিট।
এক নিঃশ্বাসে ঘোরানোর চেষ্টা করিনি। আপাতত প্রথম ট্রেনিং দাও, কৃষ্ণ কৃষ্ণ, আগে ঈশ্বরের নাম করলাম শুধু বলার পর কৃষ্ণ কৃষ্ণ জপ করো,
ঈশ্বরের নাম করলাম।
একবার বলবি। নামটা রাখবো তো
মোহাম্মদ ইসমাইল হোসেন।
ইসমাইল যে কাজে লাগাবে সে কাজে হবে। ইসমাইল বলে ধরতে হবে, ইসমাইল বলে ধরতে হবে। যে কাজে লাগাবে সে কাজে হবে। ইসমাইল যে কাজে লাগাবে সে কাজে হবে। বিঘ্নি করিস না। তোমার একটু বিঘ্নি করবা,
হুম।
তোমার একটু বিঘ্নি করবে, ডিস্টার্ব করছে।
ডিস্টার্ব করবো একটু।
এখন দেখো এটা একটা ভিডিও হয়ে গেছে। এখন।